বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা মাত্র পাঁচ মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। আর আজকের এই রেমেডিটা তোমাদের মুখ, হাত, পা থেকে পুরনো জমে থাকা কালো ময়লাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, কিংবা স্কিনের মধ্যে রয়েছে পুরনো জমে থাকা ময়লা যেগুলো সহজে রিমুভ হচ্ছে না, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা আগে শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পুও চাইলে ইউজ করতে পারো যেটা তোমাদের স্যুট করে। এইবার আমি এখানে এই এক টাকা দামের একটা পাউচ এখানে নিয়ে নিচ্ছি। শ্যাম্পু কি করে আমাদের ত্বকের থেকে পুরনো জমে থাকা ময়লা, তেলতেলে ভাব, ধুলো বালিকে দূর করতে সাহায্য করে। আর এখানে শ্যাম্পুর পরিবর্তে চাইলে কিন্তু তোমরা ফেস ওয়াশও নিতে পারো। যাদের কাছে ফেস ওয়াশ আছে তারা ফেস ওয়াশ নিতে পারো। ফেস ওয়াশ না থাকলে তোমরা এইভাবে এক প্যাকেট শ্যাম্পু নিয়ে নিতে পারো, অর্থাৎ এক চামচের পরিমাণ কিন্তু এতে শ্যাম্পু থাকে। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ কি করে আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ছোট ছোট র্যাশ, অ্যাকনে, দানা এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু একদম চকচকে ও উজ্জ্বল করতে সাহায্য করে। আচ্ছা, আমি কিন্তু এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। আর এক্ষেত্রে কিন্তু কস্তুরি হলুদের ব্যবহার করলে সেটা অনেক ভালো হয়। অনেকে বলো যে হলুদ ইউজ করলে স্কিনের মধ্যে একটা হলদেটে ভাব চলে আসে, তো যদি তোমরা কস্তুরি হলুদ ব্যবহার করো তাহলে কিন্তু এই ধরনের কোনো সমস্যা হবে না। কস্তুরি হলুদ কিন্তু কোনো হলদেটে ভাব স্কিনের মধ্যে ছাড়ে না আর স্কিনের জন্য ভীষণ ভালো। আর যদি কাছে না থাকে তাহলে রান্নার হলুদ এখানে খুব অল্প পরিমাণে কিন্তু নেবে। এরপর দেখো, আমি এখানে ইউজ করছি টুথপেস্ট। টুথপেস্ট কি করে আমাদের পোর্সটাকে ডিপলি ক্লিন করে। ময়লার ফলে পোর্স জমে, পোর্সের ভেতরে দেখবে ময়লা জমে যায়, যার ফলে পোর্সটা ক্লগ হয়ে যায়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ব্রেকআউট বা বিভিন্ন ধরনের প্রবলেম হতে থাকে। আর কোলগেট কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপও দূর করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে। মৃত কোষের যে লেয়ারটা থাকে না, ধরো দীর্ঘদিন ময়লা জমে থেকে স্কিনের মধ্যে যে ডার্ক প্যাচ পড়ে যায়, যে মৃত কোষের একটা লেয়ার পড়ে যায়, সেই মোটা ময়লার লেয়ারটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এবার এই প্রত্যেকটা জিনিসকে আমি খুব ভালো করে মিক্স করে দিলাম, তাহলেই কিন্তু আমাদের এই ডিট্যান ফেস মাস্কটা একদম রেডি হয়ে যাবে। পার্লারে গিয়ে দেখবে আমরা ডিট্যান করাই, ব্লিচ করাই, তার জন্য প্রচুর টাকা খরচ হয়, কিন্তু বাড়িতে মাত্র এক টাকা খরচে তোমরা কিন্তু খুব সহজে এইভাবে ডিট্যান করে নিতে পারো। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে।
এটা দেখো হাত পা ফুল বডিতে ব্যবহার করতে পারো। আমি প্রথমে হাতে ব্যবহার করে দেখাচ্ছি আমার, আর তারপরে দেখাবো ফেসের জন্য তোমরা কিভাবে ব্যবহার করবে। ফেসে ইউজ করার জন্য একটা স্পেশাল টেকনিক আছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তা আগে দেখো আমি দেখাচ্ছি তোমরা হাত পা কিংবা বডিতে কিভাবে ব্যবহার করবে। দেখো প্রথমে একটু জল দিয়ে জাস্ট ধুয়ে নেবে, তারপরে এটাকে একটা প্যাকের মতো করে ভালো করে এরকম ভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপরে মিনিমাম দশ থেকে বারো মিনিট কিন্তু এটা হাতের বা পায়ের মধ্যে রেখে দেবে। দেখবেন দশ মিনিট পরে এইভাবে একটু শুকিয়ে আসবে। তারপর এটাকে আর একটু মাসাজ করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার, যে পুরনো জমে থাকা ময়লা, যে ট্যানগুলো আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তারপরে নর্মাল ওয়াটার দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবে। আর স্কিনটা ধুয়ে আসার পরে দেখো কত ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে দেবে। চলো এবার দেখে নিই ফেসে কিভাবে ব্যবহার করবে। দেখো ফেসে ব্যবহার করার জন্য সবার প্রথমে একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য দেখো আমি এখানে কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এটা আমি আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু রাব করে পুরো স্কিনে এটাকে দিয়ে ভালোভাবে মাসাজ দেবো। এটা দুটো কাজ হবে, একটা তো ক্লেনজিং হবে, আরেকটা কিন্তু পার্লারে গিয়ে দেখবে আমরা যখন ফেসিয়াল করি তখন আমাদের স্কিনে মাসাজ করা হয় না, যার ফলে স্কিনে ব্লাড সার্কুলেশন হয় আর স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে, আর সেই কাজটাও কিন্তু হবে। তো দেখো আমি এখানে জাস্ট পাঁচ মিনিটের মতো নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের স্কিনকে টাইট করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনকে ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং বানাবে। এরপরে দেখো এক্সেস অয়েলটা আমি একটা ভিজে রুমালের সাহায্যে পুছে নিচ্ছি, আর এর মধ্যে থেকে কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে ময়লাটা থাকে সেটাও রিমুভ হয়ে যায়, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো দারুণ সুন্দর একটা গ্লো চলে আসে। এরপরে দেখো আমি নিয়ে নিচ্ছি এই ফেস মাস্কটা। এটা স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে অ্যাজ এ ফেস মাস্ক। যেরকম de tan face pack apply করা হয় না, ঠিক সেরকমই কিন্তু এটা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপকেও কিন্তু এটা হালকা করবে। পার্লারে গিয়ে দেখবে হাজার হাজার টাকা খরচ করে আমরা ব্লিচ বা ডিট্যান ফেসিয়াল করাই, তারপরে স্কিনের যেরকম গ্লো আসে, যেরকম ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায়, সেই রকমই কিন্তু তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো আসবে আর স্কিনটা কিন্তু ব্রাইট হয়ে যাবে। এইবার দেখো এটাকে ভালোভাবে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, আর আগেই বলেই দিয়েছি আমি হাত পায়ে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো ফুল ফেসে অ্যাপ্লাই করার পরে এটাকে জাস্ট পাঁচ মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, পাঁচ মিনিটের বেশি কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করে রাখবে না। পাঁচ মিনিট পরে দেখো হাতে একটু জল নিয়ে ভালোভাবে এটাকে মাসাজ করবে। তাতে কি হবে, যে পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে ময়লা রয়েছে, ট্যান রয়েছে, সেটা ডিপলি ক্লিন হয়ে যাবে, ডেড স্কিনসের লেয়ারটাও রিমুভ হয়ে যাবে। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, ফেস প্যাকটাকে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কতটা ব্রাইটনেস চলে এসেছে, স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যান বা পুরনো জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করবে, আর কোকোনাট অয়েল ম্যাসাজের ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসবে। এবার দেখো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু এরপরে কোনো ময়শ্চারাইজার কিংবা ধরো সিরাম কিংবা অ্যালোভেরা জেল দিয়ে স্কিনটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করবে। আমি এই মুহূর্তে স্কিনের মধ্যে কিছু অ্যাপ্লাই করিনি, যাতে তোমরা লাইভ রেজাল্টটা দেখতে পারো। রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো উপকার পাবে। রাতের দিকে ট্রাই করবে। আর এটা কিন্তু রোজ করা যাবে না, একদমই না। সপ্তাহে একদিন কিংবা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।